আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে আমরা সুপারভিটটা নিয়ে কথা বলবো। সুপারভিটের হচ্ছে কি উপকারিতা অথবা হচ্ছে কিভাবে প্রয়োগ করতে হবে, এটার গুণাগুণ কি, গাছে কতটুকু পরিমাণে মাত্রা অথবা ইউজ করতে হবে, সেই সকল জিনিস নিয়ে কিন্তু হচ্ছে আজকে পুরো রিলসটি থাকবে। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি। যদি হচ্ছে আমরা অনেকেই খুঁজি যে রাসায়নিক সারের মধ্যে এমন একটা অনুখাদ্য যেটা হচ্ছে আমাদের গাছের দ্বিগুণ ফলনটা নিশ্চিত করবে, এর পাশাপাশি হচ্ছে অনুখাদ্যটা যেন হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ থাকে। এটা কিন্তু হচ্ছে এটার মধ্যে কিন্তু হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এটার উপস্থিত আছে। প্লাস হচ্ছে আমাদের কিন্তু সুপারভিটটা দারুণ কাজ করে। সুপারভিটের যদি হচ্ছে একটু উপকারিতাগুলো বলি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে সুপারভিটটা আমাদের ফুল ফলের পরিমাণটা বাড়াবে। প্লাস হচ্ছে আমাদের যেটা হোক ইনডোর গাছ অথবা হচ্ছে আউটডোর গাছ, সেই দুইটা গাছে আমরা প্রয়োগ করতে পারবো। এটা কিন্তু হচ্ছে আমাদের ফুল ফল আকারে বড় করতে, আমাদের ফল অথবা হচ্ছে সবজির পরিমাণটা বেশি আনতে, আমাদের গাছটা হেলদি রাখতে, গাছের পাতাগুলো গাঢ় সবুজ করতে কিন্তু সাহায্য করে। এর পাশাপাশি আমাদের গাছে যদি হচ্ছে পাতা হালকা লাল হয়ে যায় অথবা লাল বর্ণ ধারণ করে, সেক্ষেত্রে কিন্তু এই লাল বর্ণ ধারণটা হচ্ছে সমাধানে কিন্তু হচ্ছে আমরা সুপারভিটটা প্রয়োগ করতে পারি। সকল ধরনের ফসলের ক্ষেত্রে হচ্ছে এটা আমরা প্রয়োগ করতে পারি, এটা প্রয়োগের উপযোগী। কোনো প্রকার হচ্ছে আপনার সাইড ইফেক্ট হবে না, একেবারে হচ্ছে পরিবেশ বান্ধব একটি কীটনাশক। এটা কিন্তু হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবে। আমাদের যে গাছের পোকামাকড় আক্রমণ করে অথবা হচ্ছে আমাদের গাছে যে একটা রোগ আক্রমণ করে থাকে, সেগুলো কিন্তু হচ্ছে দূর করতে সাহায্য করবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের গাছে যদি পুষ্টি প্রোটিনের কোনো ঘাটতি থেকে থাকে, সেই পুষ্টি প্রোটিনের ঘাটতিটা কিন্তু হচ্ছে দূর করতে সাহায্য করবে সুপারভিটটা। সকল টাইপের গাছের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, ইনডোর আউটডোর সব গাছে। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ইনবক্স করতে পারেন। আর এটা কিন্তু হচ্ছে 100 গ্রামের একটা প্যাকেট আপনারা আমাদের Rongdhonur Somvar পেজে পেয়ে যাবেন। যদি ব্যবহার বিধিটা বলি, ব্যবহার বিধিটা হচ্ছে আপনার 1 লিটার পানিতে চায়ের চামচের হাফ চামচ আপনি সুপারভিট মিক্স করে পুরো গাছে স্প্রে করে দিবেন 14 দিন পর পর, অর্থাৎ মাসে দুইবার যদি আপনি এটা স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার গাছটা একেবারে হেলদি, সতেজ আর আকর্ষণীয় লুকটা হচ্ছে ফিরিয়ে আনতে সাহায্য করবে। সব ধরনের গাছের ক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা প্রয়োগের উপযোগী। তো দেরি না করে হচ্ছে এখনই ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে, ভিডিওর নিচে নাম্বারে কিন্তু হচ্ছে আপনারা যোগাযোগ করে আমাদের Rongdhonur Somvar page থেকে সুপারভিটটি পারচেস করে নিতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।